আপনারা জাস্ট সেদিনের 4টা লাইভের মধ্যে আপনারা দেখেছেন কিছুটা টাইম, 28টা মিনিট টাইম হয়তো আপনারা দেখেছেন, কিন্তু পুরো দিন রাত যে সে কি করে কি করে না করে এটা একমাত্র আমি জানি, আমার পরিবারের সদস্য।
আমরা বিভিন্ন ছবি দেখেছি অনামিকা ঐশী বিভিন্ন মেয়েদের সাথে প্রিন্স মামুনের। আসলে জিনিসটা আপনি একটু ক্লিয়ার করবেন, এই ছবিগুলো কীভাবে পেলেন এবং অনামিকা ঐশীর সাথে প্রিন্স মামুনের কতদিন ধরে সম্পর্ক, আপনি কীভাবে জানলেন?
ছবিগুলো আমাকে অনেক আগেই পাঠানো হয়েছে, এটা এমন না যে ওই দিন আমি দেখেছি, মানে গত পরশু দিন আমি দেখেছি সেটা না। আমি ওর চরিত্রর ব্যাপার এবং ওর অ্যাক্টিভিটিস এগুলো নিয়ে আমি সবসময় বলেছি, এবং নেশা পানি করতে না করার জন্য আমি যে মার খেয়েছি এটা আপনারা জানেন। এই ছবি এগুলো আমার কাছে নতুন কিছু না, এগুলো পুরনো এবং এগুলো নিয়ে আমি আসলে মাথা ব্যথাই নাই আমার। এগুলো নিয়ে আমি ও আমার সাথে যেগুলো করেছে, তারপরে এই ধরনের অ্যাক্টিভিটিস এগুলো তো খুব স্বাভাবিক। ও তো জানোয়ার হয়ে গেছে, ও তো মানুষ নাই। ওর এগুলো নিয়ে আমি বদার না। আমি চিন্তা করতেছি আমার জীবন নিয়ে, আমি চিন্তা করতেছি ওর কাছ থেকে আমি কিভাবে বাঁচতে পারবো। ওর ওই যে গলায় পাড়া দিয়ে যে আমার কাছ থেকে এটা নেওয়া, এটা চাওয়া, ওটা চাওয়া, আমাকে ক্ষতি করা, আমাকে মারা, আমি এগুলোর হাত থেকে বাঁচতে চাই। ও কার সাথে কি এগুলো নিয়ে আমি কখনোই চিন্তা করার আমার দরকারই না, আমার সবাই হয় না, আমার অবস্থাই হয় না। আমি নিজে এত ট্রামাটাইজ থাকি, নিজে এত পেরেশানিতে থাকি, নিজে এমন মানে আতঙ্কের মধ্যে থাকি যে আমি তো জানি ও জানোয়ার। আপনারা মানে ওটা আমার কাছে নতুন কিছু না, এগুলো আমি আগে থেকেই দেখেছি। ওই দিনের ঘটনা এইসব ছবি নিয়ে হয়নি ভাইয়া, ওই যে আপনারা লাইভটা দেখলে বুঝবেন। ও খালি মামলার কথা বলেছে, আর একটা কথা বলেনি, সেটা হচ্ছে যেটা হচ্ছে যে ওকে এখনই জমি কিনে দিতে হবে। এর আগের দিন আমাকে নিয়ে গেছিল জলসিঁড়িতে, ওকে এখনই জমি কিনে দিতে হবে। তো ওই ছবির কোনো ব্যাপার আমার জীবনের কাছে, আমার সন্তানদের জীবনের কাছে, আমার ব্যক্তিগত জীবনের কাছে এই ছবি টবি এগুলো আমার কাছে আসলে কোনো ব্যাপারই না।
আচ্ছা আপু, একটি অ্যাডাল্ট ভিডিও মানে গ্রুপে আসছিল, জিনিসটা ওটা কি প্রিন্স মামুন না এটা সব আপনি বলবেন যেটা অন্য কেউ ছিল?
আমি বলতে পারি না, আমাকে ছবি পাঠানো হয়েছে। আমাকে যেহেতু ছবি পাঠানো হয়েছে, মামুনের ছবি হয়তো পাঠানো হবে, অন্য কারো ছবি তো আর আমাকে কেউ পাঠাবে না। আমাকে ছবিগুলো পাঠানো হয়েছে, একজন দুজন মানুষ আমাকে ছবিগুলো পাঠিয়েছে। আসলে আমি এবং সাহসী কণ্ঠ মিলন ভাইয়ের সাথে আমি কিন্তু 15 দিন আগে ব্যাপারটাও শেয়ার করেছিলাম, কিন্তু এটা পাবলিকলি সে হয়তো ঘটনার মোড়টা অন্যদিকে ঘোরানোর জন্য সে হয়তো জিনিসগুলো এই দিন প্রকাশ করেছে। বাট গতদিন আসলে যেটা হয়েছে সেটা হচ্ছে আমাকে মারধর করা হয়েছে, আমাকে হত্যা চেষ্টার মতো কঠিন জিনিস করা হয়েছে, আমার।